আজ আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আমাদের এই ভাই, উনি টোটো চালান, তো উনি একটি ব্যাগ উদ্ধার করেছিলেন, তাতে আজকালকার দিনের বহু মূল্যবান সম্পদ যেটা সোনা সোনা সেই সোনা ছিল, সেটি উনি সততার সাথে যার ব্যাগ তার হাতে তুলে দিয়েছেন। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, এখানে আছেন আমাদের হকার্স ইউনিয়নের সেক্রেটারি মোসলেম ভাই, আছেন অটো ইউনিয়নের সেক্রেটারি খাইরুল, এবং সাথে আছি আমি Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা এবং অটোর সেক্রেটারি, উনি বিশেষ কারণে আসতে পারেননি, তো আমরা টোটো সরি টোটো টোটো সেক্রেটারি বাপি আসতে পারেননি, তো আমরা প্রত্যেকে মিলে যৌথভাবে ওনাকে সংবর্ধনা দেব এবং পুরস্কৃত করব। আমরা ওনার হাতে তুলে দিচ্ছি Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি মেমেন্টো এবং একটি পুষ্পস্তবক। আমরা চাইব আগামী দিনে এই ভাইয়ের থেকে শিক্ষা নিয়ে যেন প্রতিটি মানুষ এই সৎ পথ অবলম্বন করে চলতে পারে, এই কামনা রইল। অটো স্ট্যান্ডের পক্ষ থেকে আমাদের অটো স্ট্যান্ডের সেক্রেটারি খাইরুল ভাই একটি পুষ্পস্তবক ওনার হাতে তুলে দিলেন। আমরা এই কারণেই আজকে ওনাকে পুরস্কৃত করলাম। যখন কেউ কোনো ভুল কাজ করে তখন যখন তাকে পানিশমেন্ট দেওয়া হয়, তখন যে ভালো কাজ করেছে তাকেও যে পুরস্কৃত করা দরকার, আমরাই এই সমস্ত সেক্রেটারিরা মিলে আমরা সমাজ মাধ্যমে এই বার্তা ছড়িয়ে দিতে চাই যে ছোট ছোট ভালো কাজগুলোর জন্য যদি আমরা মানুষকে বিশেষ কিছু উপহার না দিতে পারলেও একটু পুরস্কৃত করি, ওনাদেরও ভালো কাজ করার আগ্রহ অনেক গুণ বেড়ে যাবে। তাই আজকে আমরা এই পুরস্কৃত সভাটা করলাম।
তোমাকে নিয়ে কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হুম, জোরে।
আমি নিজেকে গর্ববোধ মনে হচ্ছে যে আমি একটা ভালো কাজ করেছি।
আহ, কখনো ভেব
কি ঘটেছে?
সেদিনে কি ঘটেছিল যদি একটু বলো।
ঘটেছিল বলতে দাদারা বিশেষত কোতুলপুর যাচ্ছিল, তো সকালবেলা আমার টোটোতে চাপে ওনারা, তাড়াহুড়ো করে চাপেন, ঠিক ওখানে তাড়াহুড়ো করে কালীপুরে নেমে পড়ে। নেমে যাওয়ার কারণে ওরা একটা ছোটো ব্যাগ ভুলে যায়। সেই ভুল ভুলেতে কারণেই তাদের কিছু জিনিস ছিল সেই ব্যাগে, তো আমি সেটা, হ্যাঁ টাকা সোনা ছিল, তো সেটা আমি যত্ন সহকারে আমার গাড়িতে রেখে দিই।
টাকা সোনা সবই ছিল।
পরবর্তীতে আমি অনেক খোঁজাখুঁজির পরও আমি পাই না। ফির আমি দেখলাম যে আমাদের আরামবাগ থানার অন্তর্গত হয়ে আমি সেই জিনিসটা ফিরিয়ে দিলাম সেদিন।
তা সেই মুহূর্তে কেমন লেগেছিল ফিরিয়ে দিয়ে, আর এই মুহূর্তে কেমন লাগছে?
খুব ভালো লেগেছে জিনিসগুলো। এই মুহূর্তে সে একই, খুব সুন্দর।
কি বলবে তোমাদের সহ চালকদের উদ্দেশ্যে কি বলবে?
জান
আমার মতন এইভাবে যেন সারা জীবন সবারই মানুষের পাশে থাকুক, সহযোগিতা করুক।
ব্যাগটা কোনখান থেকে আপনি দিয়েছিলেন?
কালীপুর বাস স্ট্যান্ডে
কজন ছিল আপনার টোটোতে? কজন উঠেছিল?
তিনজন উঠেছিল।
আপনার বাড়ি কোথায় দাদা?
আমার বাড়ি আট নম্বর ওয়ার্ডে কাটাবনে, শেখ শাহরুখ।
কী নাম আপনার? কতদিন ধরে টোটো চালাচ্ছেন আপনি?
কুড়ি দিন হবে।
এই প্রথম প্রথম টোটো চালাচ্ছেন?
হুম, প্রথম।
এর আগে কি করতেন?
এর আগে কাজ করতাম হায়দ্রাবাদে।
কি বাড়িতে কে কে আছে?
বাড়িতে বাবা, মা, ভাই, দিদি, ওয়াইফ।
আপনার নামটা আরেকবার বলুন। আপনার নামটা আরেকবার বলুন।
নামটা বলো।
শেখ শাহরুখ, আট নম্বর ওয়ার্ডে বাড়ি আমার।
দিদি কি বলবে?
দিদি কি বলবেন?
বলবো বলতে ভাইকে দেখে আমাদের খুব ভালো লাগছে এবং আমরা গর্ববোধ করছি আরামবাগের সমস্ত টোটো ভাইদের জন্য এবং মহৎ কাজের জন্য। মহতি উদ্যোগ প্রত্যেকটা মানুষেরই থাকা দরকার। আর সবচাইতে যেটা বড় বার্তা আজকে আমরা পৌঁছে দিতে চাই, আমাদের আরামবাগে কোনো রকম অশান্তি কিচ্ছু নেই। আমরা টোটো, অটো, হকার্স, মানে সাধারণ মানুষ সবাই কিন্তু একে অপরের পরিপূরক এবং সবসময় আমরা পাশে থাকি। তারই একটা নমুনা আমরা যৌথভাবে আজকে তুলে ধরলাম আপনাদের সামনে। কারণ দেখলেন আপনারা এখানে উপস্থিত আছে auto secretary, toto secretary, hawker secretary এবং বাসের সেক্রেটারি। আবার যখন কিন্তু আমাদের লড়াই হয়, আপনারা দেখে থাকেন টোটো বন্ধের, টোটো অবরোধ, ওরাও কিন্তু আমাদের সাথে সামিল। কারণ আমরা তো অবৈধ জিনিসের বিরুদ্ধে লড়াই করি, বৈধ জিনিসের বিরুদ্ধে নয়। তাই ওনারাও আমাদের সঙ্গে সহমত পোষণ করেন। আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব দ্বিধা কিচ্ছু নেই। এবং আমরা সমাজকে এটাই বার্তা দেব, সততার পথ প্রত্যেকে অবলম্বন করুন, সৎ পথে থাকুন, তাহলে দেখবেন সমাজ অনেকটা পরিষ্কার হবে এবং এগিয়ে যাবে। এই টোটো চালক ভাইটির মতো প্রত্যেকেই মানুষকে সহযোগিতা করবেন।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য।
আমার দিদি যা বলে দিয়েছে।
বুঝলেন?
আমরা তো আছি।
তুমি বলো, তুমি বলো, কিছু বলো, হকার্সদের বলো, বলো, এদের একটা উদ্যোগ দাও না,
এরকম হকার্স কি বলবেন? হকার্সের আপনি সেক্রেটারি,
হ্যাঁ
দিদি আমি আসছি, একটু কাজ আছে।
আপনারই হকার্সের
একটু বলো।
না, আমি আর বলবো
আন্ডারে থাকে।
হ্যাঁ হ্যাঁ আমার হকার্সে আমরা আরামবাগ বাস স্ট্যান্ডে আরামবাগ বাস স্ট্যান্ডে যে যেসব রানিং হকার্স আছে, এই বাদাম লজেন্স চিড়ে টিড়ে বিক্রি করে, এরকম আমাদেরও নৈতিকভাবে কিছু কেমন জিনিস পাওয়া যায়, প্যাসেঞ্জারে হারিয়ে যায়, সেই জিনিসগুলো আমরাও হয়তো মিডিয়া করতে পাই না, কিন্তু আমরাও কিছু কেমন মোবাইল টোবাইল হাবিজাবি পড়ে গেলে সেগুলো তাদেরকে কালেক্ট করার জন্য ইউনিয়ন অফিসে আসার জন্য বলি, এবং যাদের যেটা থাকে ফেলে যায় তারা সেগুলো নিয়েও যায়।
না। এতে খুব ভালো লেগেছে, যে স্টেটমেন্টটা দিয়েছো খুব ভালো।
যে আজকে একটা জিনিস আপনাদের মাধ্যমে যে মিডিয়া করে আরও সৌন্দর্যটা বেড়ে উঠলো এই ভাইয়ের জন্য, যে একটা জিনিস কুড়িয়ে তাই ফিরিয়ে দিয়েছে, এর জন্য খুব গর্বিত লাগছে, আমাদের নিজেদেরকেও গর্বিত লাগছে। আগামী দিনে যদি কোনো কারণে কোনো বাসে কোনো আমার হকার ভাইরা যদি ব্যবসা করতে যে কোনো জিনিস কুড়িয়ে পায়, যদি ফিরতে হয়, আপনাদের সাহায্য নিলে মনে হয় আমাদের দেখে আরও পাঁচজন হয়তো এগিয়ে আসবে, তারা সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
দুর্গাপুজো মানেই আলো, আনন্দ আর খাওয়া দাওয়া।
আহ, এত মানুষ খাবে, কিন্তু গন্ধটাই নেই। হ্যাঁ, খাঁটি মশলার দিন বুঝি শেষ।
চিন্তা করিস না, ব্যবহার কর একবার এনজি মশালা। একদম উন্নত গোটা মশলা থেকে তৈরি, কোনো রং বা কেমিক্যাল নেই।
ওরে, এ তো একেবারে খাঁটি গন্ধ। ছোটবেলার ভোগের কথা মনে পড়ে যাচ্ছে।
এনজি মশালা শুধু স্বাদ নয়, ফিরিয়ে আনে পুজোর সেই আসল অনুভূতি।
এনজি মশালা, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি মশলা, ক্ষতিকর কালার ও কেমিক্যাল মুক্ত। এনজি মশালা, মশলার খাঁটি কথা।
এনজি মশালা, মশলার খাঁটি কথা। আমাদের যোগাযোগের নম্বর six two nine seven one zero nine two five three.
আমাদের যোগাযোগ করুন আমাদের email address next gen food at the rate N G masala dot in এ। এছাড়াও ভিজিট করুন আমাদের website N G masala dot in.